দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর মুখপাত্র আইএসপিআর তার একটা বিবৃতিতে বলেছে যে ছয়শো ছাব্বিশ জন তাদের কাছে আশ্রয় নিয়েছিল এবং এই ছয়শো ছাব্বিশ জনকে তারা ছেড়ে দিয়েছে। এই ছয়শো ছাব্বিশ জন তারা নিজ নিজ দায়িত্বে চলে গিয়েছেন এবং তারা বলেছেন যে যখন আসলে সরকারের পতন হয় তখন এদের উপরে মূলত জনগণের একটা ক্ষোভ ছিল এবং জনগণ পেলে হয়তো এদেরকে মেরে ফেলতো বা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সম্মুখীন হতো। তো এই কারণেই মূলত সেনাবাহিনী মানবিকভাবে ওদেরকে আশ্রয় দিয়েছে, ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছে, সাধুবাদ জানাই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জন মাত্র রাজনীতিবিদ। আমরা ধারণা করি যে শেখ হাসিনা শাসনামলে সবচেয়ে বেশি ক্ষোভ মনে হয় রাজনীতিবিদদের উপরে। আমরা আমরা আমাদের মনে হয় আমরা যদি এমপিদেরকে ধরে নেই, মহিলা এমপি সহ তিনশো পঞ্চাশ জন এমপি, বিএনপির আর জামাতের তো কেউ এমপি নাই, তাহলে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ সহ মহিলা সহ মোট আপনার তিনশো পঞ্চাশ জন এমপি। যদি পঞ্চাশ জন মহিলা এমপি বাদও দেয় যে মহিলাদের উপর খুব কম, তারপর তো তিনশো জন থাকে, তাই না? তো এই তিনশো জনের মধ্যে মাত্র চব্বিশ জন রাজনীতিবিদ আশ্রয় নিয়েছেন, যেটা খুবই অবাক করেছে আমাকে। তাহলে এই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে মাত্র চব্বিশ জন রাজনীতিবিদ, তাদের মধ্যে অনেকের নামই শোনা যায়, যেমন আমির হোসেন আমুর নাম শোনা যায়, তোফায়েল আহমেদের নাম শোনা যায়, তারপরে আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিমও নাকি আশ্রয় নিয়েছেন জানতে পারি, মির্জা আজম আশ্রয় নিয়েছেন, সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যায়, তিনিও সেনানিবাস আশ্রয় নিয়েছিলেন, উত্তরার এমপি হাবিব হাসান তিনিও আশ্রয় নিয়েছেন এবং শেখ পরিবারের অনেকে আশ্রয় নিয়েছেন, বিশেষ করে আপনার যুব দলের যে সভাপতি শেখ পরশ, তার ছেলে শেখ নাইম, তারপরে গোপালগঞ্জের এমপি শেখ সেলিম, শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিম, শেখ সেলিমের ছেলে শেখ ফাহিম, এরা মোটামুটি আশ্রয় নিয়েছেন বলে জানা যায়। এর ভিতরে আরো অনেকে আছে, তবে সব খবরই কিন্তু জানা যায়নি ঠিক কে কে এই মুহূর্তে আছেন, তবে যে কজন নাম আসলে জানতে পারা যায় আর কি। এবং মজার ব্যাপার হচ্ছে যে ছয়শো ছাব্বিশ জনের মধ্যে কিন্তু পাঁচশো পনেরো জনই হচ্ছে পুলিশ। আপনি দেখেন ছয়শো ছাব্বিশ জনের মধ্যে পাঁচশো পনেরো জন পুলিশ, মানে আপনি দেখেন যে মানুষ পুলিশের প্রতি কিরকম খেপা, এবং পুলিশেরাও কিন্তু জানে যে আমাদেরকে পেলে কিন্তু সাইজ করবে। তো এই কারণেই পাঁচশো পনেরো জন পুলিশ আশ্রয় নিয়েছে এবং শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছেও কিন্তু এই পুলিশ। তো এই পাঁচশো পনেরো জন পুলিশের মধ্যে আঠাশ জন হচ্ছেন পুলিশের একদম উচ্চ লেভেলের অফিসার, বিশেষ করে আইজিপি, তারপরে ডিআইজি, এই রকম পাঁচশো পনেরো জন পুলিশের ভিতরে আঠাশ জন হচ্ছে পুলিশের সিনিয়র কর্মকর্তা। আর বাকি যেই চারশো সাতাশি জন, এই চারশো সাতাশি জন হচ্ছে তারা আপনার যে কেউ কিন্তু নর্মাল পুলিশ না, মানে পুলিশ কনস্টেবল ধরনের না। এই যে চারশো সাতাশি জন আছে তারা কিন্তু পুলিশ কনস্টেবল না, তারা কেউ পুলিশ ইন্সপেক্টর, কেউ ওসি, কেউ এসপি, কেউ কমিশনার, এইরকম করে এরাও কিন্তু এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। এবং এর ভিতরে আমরা শুনতে পারি যে সাবেক যে পুলিশের আইজিপি চৌধুরী মামুন আছেন, এই চৌধুরী মামুন এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তারাও কিন্তু আশ্রয় নিয়েছেন এবং সাবেক ডিবি প্রধান হারুন, এই ডিবি প্রধান হারুন আশ্রয় নিয়েছেন। তবে সবাই বলতেছে যে আসলে তারা বিপ্লবকে কেউ কোথাও দেখেননি। এখন এই বিপ্লব কুমার সরকার ঠিক কোথায় পালিয়েছে তা জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে বিপ্লব কুমার বাংলাদেশেই আছেন, তিনি হয়তো তার মতো করে কোথাও নিরাপদে লুকিয়ে আছেন, কিন্তু তাকে সেনানিবাসে দেখা যায়নি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি কিন্তু খুবই গুরুতর আহত, এবং গুরুতর আহত এই কারণে যে তিনি যখন সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায় এবং পরে সেনাবাহিনী তাকে আশ্রয় দেয় এবং তার চিকিৎসা সেখানে চলতেছে সিএমএইচে। এবং ডিবি প্রধান হারুন তাকেও কিন্তু আসাদুজ্জামান খান কামালের মতোই জনগণ পিটিয়ে গুরুতর আহত করে এবং তারপর তিনি ওই সিএমএইচে চিকিৎসাধীন আছেন। এই হচ্ছে অবস্থা। এবং আমরা জানতে পারলাম যে সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান তিনিও নাকি একদিন ছিলেন এবং একদিন পরে এই মান্নান সাহেব বাড়ি চলে গিয়েছে। আপনারা জানেন যে এম এ মান্নান কিন্তু একজন মানে তার ইমেজটা একটু ভালো, জন্য তিনি চিন্তা করেছেন যে আসলে তাকে কেউ কিছু করবে না, এর জন্য তিনি বাড়ি চলে গিয়েছেন। আরো শুনেছি যে সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনিও সেনানিবাসে ছিলেন। আওয়ামী লীগ আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হানিফ তিনিও এই ক্যান্টনমেন্টে আছেন। তবে হাসান মাহমুদ কোথায় এটা আমরা জানতে পারিনি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে পাঁচজন বিচারপতিও কিন্তু আশ্রয় নিয়েছেন। পাঁচজন বিচারপতি তারাও পাবলিকের গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে একজনের কথা বলতে পারি তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং শেখ হাসিনার আমলে শিক্ষা শিক্ষার্থী হত্যা তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, তার চেয়ারম্যান খন্দকার দিলিরুজ্জামান। আবার অনেকে বলেন যে ছাত্রলীগ থেকে বিচারপতি হয়েছেন, আবার অনেকে বলেন শপথবদ্ধ বিচারপতি এনায়েতুর রহিম, এরাও কিন্তু এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তো এদের সবাইকেই কিন্তু এই সেনা প্রধান বলেছেন যে আপনারা চলে যান, আপনাদের এখানে থাকা লাগবে না, কারণ তিনি তিনি চিন্তা করেছেন যে এরা সবাই কিন্তু আসামি, বিভিন্ন দুর্নীতির দায়ে অভিযুক্ত। এখন এরা গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন ঠিক আছে, কিন্তু এদেরকে যদি কন্টিনিউ আমরা জায়গা দেই তাহলে হয়তো বা একটা শোভন দেখায়, একটা ভালো দেখা যায় না। এই কারণেই সেনাবাহিনীর প্রধান আসলে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে বের করে দিয়েছেন এবং তারা নিজের মতো বের নিজের মতো বের হয়ে গেছে। তো তবে তাদেরকে যদি পুলিশের হাতে দিত এটা ভালো হতো। কিন্তু এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ওবায়দুল কাদের কোথায়? দেখেন, ও গত কয়েকদিন আগে ওবায়দুল কাদের সহ পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের সহ পঁচিশ জন, এবং অনেকের মতে যে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে তারা। এবং আপনারা জানেন যে যশোর ক্যান্টনমেন্টে যে জিওসি আছে, এই জিওসি কিন্তু শেখ হাসিনার অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারি ছিলেন। তো সেদিক দিয়ে কিন্তু ওবায়দুল কাদেরের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক ছিল ওদের। তো এই কারণেই মনে করা হয় যে ওবায়দুল কাদের সহ যেই পঁচিশ জনকে যশোর ক্যান্টনমেন্টে জিওসি আশ্রয় দিয়েছিলেন। আসলে সুযোগ বুঝে তিনি ও যশোর ক্যান্টনমেন্টের জিওসি তাদেরকে সীমান্ত পার করে দিয়েছেন। আবার আরেকটি পক্ষ থেকে শোনা যায় যে ওবায়দুল কাদের আসলে আগেই দেশে চলে গিয়েছেন, তিনি এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। কারণ আপনারা দেখেছেন যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আপনার পাঁচই আগস্ট, তো এই এর আগে তেসরা অগাস্ট পর্যন্ত কিন্তু ওবায়দুল কাদেরই সকল ব্রিফিং করতেন, আওয়ামী লীগের ব্রিফিং গুলো, এবং সেখানে তিনি প্রচুর হুমকি ধামকিও দিতেন, যেটা করব সেটা করব। কিন্তু তারপরে চৌঠা আগস্ট, মানে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগের দিন চৌঠা আগস্ট, কিন্তু সেই দিন আমরা ওবায়দুল কাদেরকে দেখিনি। ওবায়দুল কাদেরের বদলে আমরা সেদিন জাহাঙ্গীর কবির নানককে দেখেছি ব্রিফিং করতে। তো আমরা ধারণা করি যে আসলে ওবায়দুল কাদের চার তারিখ রাতে অথবা পাঁচ তারিখ ভোরে তিনি হয়তো পালিয়ে গিয়েছেন, তিনি আসলে বুঝতে পেরেছিলেন। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দুটো ছবি দেখেছেন, একটা হচ্ছে যে ওবায়দুল কাদের একটা বিমানে বসে রয়েছে, আর একটা হচ্ছে তাপস পালিয়ে যাচ্ছে। তো এই দুইটা ছবি যদি আমরা দেখি, যদি এটা গুজব না হয়ে সত্য হয়, তাহলে ধারণা করা হয় যে ওবায়দুল কাদের হয়তো কিছুটা আঁচ করতে পেরেছিলেন যে হাসিনা টিকবে না, এই কারণেই তিনি সিঙ্গাপুরে আগে ভাগে চলে গিয়েছেন। এবং আপনারা দেখেছেন যে আরেকটা ছবি ভাইরাল হয়েছে যে একটা লোক খুবই অসুস্থ, মাইরের দাগ, তার গায়ে রক্ত মাখা, নাকে অক্সিজেন লাগানো, যে যে সামরিক হসপিটালে তিনি সিএমএইচে চিকিৎসাধীন আছেন, তিনি নাকি হারুন। অনেকে বলতেছেন তিনি নাকি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, কেউ বলতেছেন হারুন খুবই অসুস্থ এবং শরীর রক্তের দাগ। তো এটা আমাকে একজন ডাক্তার নিশ্চিত করেছেন যে এটা হারুন। সেই ডাক্তার আসলে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছেন, বড় ডাক্তার। তিনি বলেছেন যে এটা আসলে ডিবি হারুনের ছবি, তবে ডিবি হারুনকে মারধর করা হয়েছে, তিনিও চিকিৎসাধীন আছেন এবং ডিবি হারুন সেনাবাহিনীর আশ্রয় আছেন বলে ধারণা করা হচ্ছে। এবং আরেকটা মজার কথা হচ্ছে যে এই ছশো ছাব্বিশ জনের মধ্যে কিন্তু উনিশ জন হচ্ছেন বেসামরিক সাবেক এবং বর্তমান প্রশাসনিক কর্মকর্তা, যারা সচিব পর্যায়ের বা অন্য লেভেলের বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সামরিক কর্মকর্তা না, এবং তারাও কিন্তু গণপিটুনির ভয়ে এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তার ভিতরে একজন আছেন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি তোফাজ্জল হোসেন মিয়া, এবং সচিব নাকি আরো চার পাঁচজন আছেন, চার পাঁচজন বর্তমান সচিবও আশ্রয় নিয়েছেন। এর মধ্যে সাবেক সচিবও আছেন, যেমন শেখ হাসিনার একজন কাছের লোক, যিনি যিনি কিনা আওয়ামী লীগের গবেষণা সেলের একজন কাজ করেন, কবির বিন আনোয়ার, তাকে সবাই চিনেন, তিনিও আছেন। এবং বিভিন্ন মন্ত্রীদের কয়েকজন পিএসএ পিএস আছেন, এবং শেখ হাসিনার আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করেন এমন কয়েকজন কর্মকর্তাও কিন্তু এই ক্যান্টনমেন্ট আছেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে বারো জন লোক আছেন যারা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি, তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভোস্ট, তারপরে বিভিন্ন পদে কর্মরত, এরকম বারো জন ক্যান্টনমেন্টে লুকিয়ে আছেন। আমরা অবাক হয়ে যাই যে তারা শিক্ষক, তারাও জানেন যে তাদেরকে পেলে উত্তম মাধ্যম দিবে ছাত্র সমাজ, এই কারণে তারাও ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। তো এদের ভিতরে আছেন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হারুনুর রশিদ, তারপরে আপনার আমার সবার প্রিয় জাফর ইকবাল, এইরকম অনেকেই আছেন ক্যান্টনমেন্টে লুকিয়ে। আরেকটি কথা হচ্ছে যে এই ছশো ছাব্বিশ জনের মধ্যে মারা মানে এই ছশো ছাব্বিশ জন যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে নিরাপত্তার জন্য, তাদের মধ্যে কিন্তু একান্ন জন তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু গেছেন। মানে তারা এতটাই ভীত যে তারা মনে করে যে তাদেরকে না পাইয়া যদি তাদের পরিবারকেও পায়, পরিবারকেও কিন্তু পাবলিক গণপিটুনি দিবে। এই কারণে তারা বউ পোলাপাইন সহ একান্ন জন বউ পোলাপাইন সহ তারা পরিবার পরিজন নিয়ে তারা ক্যান্টনমেন্টে রয়েছেন। মানে খুবই অবাক কাণ্ড যে একটা দেশের সরকার পতনের সঙ্গে সঙ্গে সরকার পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, সংসদ পালিয়েছে, এমপি পালিয়েছে, পুলিশ পালিয়েছে, বিচারক পালিয়েছে, পুলিশ পালিয়েছে, তারপরে সচিবরা পালিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পালিয়েছে এবং পুলিশকে নিরাপত্তা দিতে হচ্ছে সেনাবাহিনীর। পৃথিবীর ইতিহাসে এরকম আপনি আর দ্বিতীয়টি দেখবেন না। কি গণ অভ্যুত্থান রে ভাই! এবং সবাই ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে এবং যে রাজনীতিবিদদের উপর মানুষের এত ক্ষোভ থাকার কথা, সেই রাজনীতিবিদ কিন্তু মাত্র চব্বিশ জন আশ্রয় নিয়েছে। কাজে এতে বোঝা যায় যে শেখ হাসিনা শাসনামলে কিন্তু এই রাজনীতিবিদদের চাইতে সবচেয়ে বেশি ক্ষোভ ছিল কিন্তু আসলে এই পুলিশদের প্রতি, কারণ এই ছশো ছাব্বিশ জনের মধ্যে পাঁচশো পনেরো জনই পুলিশ এবং এই পুলিশ হাসিনাকে টিকিয়ে রেখেছে, এটা তো বলাই বাহুল্য, তাই না? এখন সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি, তারা নিজ নিজ উদ্যোগে চলে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনাকে আশ্রয় দিতে বললোই কে আর ছেড়ে দিতে বললোই কে? তারা অপরাধ করার আগে তার চিন্তা ভাবনা করে নাই যে গণপিটুনি খেতে হবে। এখন যেহেতু আশ্রয় দিয়েছেনই, আপনি পুলিশ ডেকে তাকে ধরিয়ে দিতেন, কিন্তু তা না করে নিজ উদ্যোগে বাসাতে দিলেন কেন? নাকি আসলে আপনি দেননি, আপনি আসলে হয়তো আপনার কাছেই আছে অথবা আপনি গোপনে পুলিশের কাছে দিয়েছেন কিন্তু স্বীকার করতে চান না, আস্তে আস্তে গ্রেপ্তার দেখাবে পুলিশ। আমি জানি না দর্শক, সেটা বোঝার জন্য আমাদেরকে আর কিছু ওয়েট করতে হবে। বাট এই ছয়শো ছাব্বিশ জন কিন্তু তারা প্রত্যেকেই অপরাধী। কারণ আপনি যদি অপরাধী না হন, আপনার মনে যদি সাহস থাকে যে আমি সৎ, তাহলে তো আপনি ক্যান্টনমেন্টে পালাতে দরকার নাই, তাই না? যেহেতু তারা ক্যান্টনমেন্টে লুকিয়েছিল, তা কাজেই সবাই তারা দাগি অপরাধী, তাদেরকে এভাবে না ছেড়ে যদি তাদের সবাইকে যদি পুলিশের হাতে সোপর্দ করে দিত, এটাই ছিল বুদ্ধিমানের কাজ। যাই হোক, যা হয়েছে তা হয়েছে। এখন আশা করি অতি শীঘ্রই তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে পারবে, এটাই আমার বিশ্বাস। ধন্যবাদ।